ডাইসের সরস্বতীতে কিভাবে মাটির হাত লাগানো হয় এবং মাটি পাড়ানো থেকে শুরু করে এই মাটি কিভাবে ব্যবহার করা হয় সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো।
গাইস, আজকে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ডাইসের সরস্বতী বানানো হয়। এইখানে যা কিছু আছে সব ডাইসের সরস্বতী। দেখো আমার পিছনে যা আছে সব ডাইসের সরস্বতী। আর সামনে এই এক মাস পরেই আবার সরস্বতী পূজা, মাঘ মাসে। এগুলো সব মাটিতে এই হাত লাগানো হইতেছে। হাত হচ্ছে ডাইসে এই সাইডে লাগানো থাকে না, তো পরে হাত লাগানো হয়। তো দেখো এই হচ্ছে ডাইসের সরস্বতী, এক হাত থাকে ডাইসে আর এক হাত হচ্ছে এইভাবে লাগানো থাকে না। তো এইখানে যা আছে সব প্রত্যেকটা ডাইসেরই একই রকম। তো এই হাতগুলো পরে হচ্ছে বানানো হয়েছে ছোট্ট ডাইসে। এখন এটা দিয়ে এই যে এইভাবে সেট করা হয়েছে, এই যে এইভাবে সেট করতেছে। এই দেখতে দেখতে সরস্বতী পুজো চলে আসবে না, তো এই জন্য আগে ডাইসের সরস্বতীগুলো বানায় রাখতেছে, তারপরে সময় মতন রং করে তারপরে এই সরস্বতীগুলো আর কি সেল দেওয়া হয় পরে।
ডাইসের সরস্বতী ঠাকুরের হাত লাগানো এদের কাছে কিন্তু খুবই সহজ একটা ব্যাপার, কিন্তু মাটি নরম করে তারপরে কিন্তু এই হাতেরও একটা ডাইস আছে, ওই ডাইসে করেই হাত উঠানো হয়। তারপরে এই ডাইসের সরস্বতীর ঠাকুরের ডাইন হাত এখানে থাকে না ডাইসে, কারণ সাধারণত ডাইন হাত তো এক হাত আশীর্বাদ করার জন্য থাকে, তো এই হাত তো উঁচু থাকে, এই সেজন্য ডাইসে থাকে না। এই জন্য করে কি আলাদাভাবে হাত উঠায় ডাইসে। এই যে ছোটো ছোটো হাত উঠাইছে, ছোট্ট ডাইস পাওয়া যায় হাত উঠানোর জন্য, ওইগুলো উঠায়। আর এই সরস্বতী ঠাকুরের ডাইসগুলো কিছুদিন আগে দেওয়া হয়েছে, তো ওই সময় তো আমি ভিডিও করতে পারিনি। তো দেখো এই যে এখন হচ্ছে হাত লাগাইতেছে, যে ডাইসে হাতগুলো উঠাইছিল ওই হাতে মা সরস্বতী ঠাকুরের যে হাত লাগানো থাকে যেটা মানে আশীর্বাদ করার জন্য, ওইটাই হচ্ছে মূলত এই ডাইসের হাতটা। তো এইভাবেই খুব নিখুঁতভাবে এবং সুন্দরভাবেই কিন্তু হাত বসানোর কাজটা করতেছে বিজয়। তো এইভাবেই হচ্ছে ডাইসের সরস্বতী। এর পাশাপাশি আরও একটু বড় সরস্বতী আছে যেটা বেনা জড়ানো, মানে খড়কুটা দিয়ে বানায়, ওইগুলোও আছে। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাইছি যে হচ্ছে মাটি পাড়াইতেছে, এই মাটি পাড়াই কিন্তু মাটি নরম করে তারপরে ঠাকুরের কাজে ব্যবহার করা হয়। সেগুলো এই যে বড় যে কাঠামের যে ঠাকুরগুলোতে আছে ওইগুলোতে ওই মাটি দিয়ে আর কি মাটি ব্যবহার করা হবে।
এখন এইখানে যা আছে ডাইসের সরস্বতী সবই হচ্ছে অর্ডারই। তো ওদের বাড়িতে যাওয়ার পর দেখলাম যে ও হচ্ছে বাড়িতে কাজ করতেছে ডাইসের, সেই জন্য তোমাদের মাঝে এটা শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। আর এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে, lifestyle vlog দেখতে চাইলে সেটা তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করব, সেজন্য তোমাদেরকে পাশে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। আর আরেকটা ব্যাপার দেখো, এই যে নিখুঁতভাবে এত কষ্ট করে প্রতিমা শিল্পীরা, ভাস্কররা, তারা কিন্তু অনেক পরিশ্রম করে এরকম সুন্দর সুন্দর নিদর্শন তুলে ধরে, সেটা প্রতিমা হোক অথবা কোনো ভাস্কর্য হোক। তো সব কিছু মিলে আমি বলবো তাদের এই নিখুঁত কাজের জন্যই কিন্তু এত সুন্দর দেখা যায়। তবে আমার কাছে সব কিছু মিলে ভালোই লাগে। তবে তাদের অনেক কষ্ট এই শীতের মধ্যে, মাটি সেনা থেকে শুরু করে অনেক কিছু, তো শীতের মধ্যেও তাদের কাজ করতে হয়। যেহেতু এখন হচ্ছে মাঘ মাসে সরস্বতী পুজো হবে, তো সেক্ষেত্রে তাদেরকেও এই সময় অনেক কষ্ট করে এইগুলা ম্যাক্সিমাম রেডি করে রাখতে হয়, কারণ এইগুলো হচ্ছে অর্ডারিগুলো কমপ্লিটের দিতে হয় ডেলিভারির জন্য। তো সবশেষে একটা কথা বলবো, এরা খুবই পরিশ্রমী হয়ে থাকে এবং এদের নান্দনিকতা খুবই কিন্তু চোখের সৌন্দর্যের একটা ব্যাপার স্যাপার। তো তাদের কাছে ভালো লাগলেও কিন্তু ব্যাপারটা আমাদের কাছেও ভালো লাগে। তবে যাই হোক, আজকে ভিডিওটি পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।